বেশি ভালোবাসলে মানুষ বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দে তার প্রতিদান এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে মন এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে মন বেশি ভালোবাসলে মানুষ বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দে তার প্রতিদান এই দুনিয়ার কিছু মানুষ অর্থ পড়বে মন এই দুনিয়ার কিছু মানুষ অর্থ পড়বে মন লালের মতো দেখি না কেউ মজদুর জন্য কাদে সেরে প্রেমের মূল্য দে না এ যোগের ফর লালের মতো দেখি না কেউ মজদুর জন্য কাদে সেরে প্রেমের মূল্য এ কতজন প্রেমের ফাদে কত জন প্রেমের ফাদে জীবন করল বিসর্জন এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে মন বেশি ভালোবাসলে মানুষ বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেতার প্রতিদান এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে মন এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থ পড়বে মন